আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মহিলাদের দুই রাকাত ফরজ নামাজ প্র্যাকটিক্যালি আদায় করা শিখে নিব। তো সর্বপ্রথম আমাদের যে ঢেকে রাখার মানে আমাদের যে ফরজ স্থানগুলো আছে সেগুলোকে ঢেকে রাখব, যেমন কবজি এবং পায়ের পাতা এবং মুখমণ্ডল খোলা রাখবো, বাকি সব কিছু ঢেকে রাখতে হবে। তারপর আমরা এভাবে পা মিলিয়ে আমরা দাঁড়িয়ে যাব। সর্বপ্রথম আমরা দুই রাকাত ফরজ সালাতের নিয়াত করব। তো নিয়াত তো মনে মনেই হয়ে যায়। তো এখন আমরা তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নিব। তো হাত উঠাতে হবে হচ্ছে কাঁধ বরাবর, স্ক্রিনে লক্ষ্য করুন, আল্লাহু আকবার, এবং হাত বাঁধতে হবে বুকে। হ্যাঁ, বুকে এভাবে হাত বেঁধে নিতে হবে বুকের উপরে। তারপর আমরা সানা পাঠ করব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠের শেষে আমরা সূরা ফাতিহার জন্য আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে নেব ঠিক এমনিভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবার আমরা আল্লাহু আকবার বলে হালকা ঝুঁকে রুকু করব। আল্লাহু আকবার, আমরা এমন হালকা ঝুঁকব।
এবং আমাদের নজরটা থাকবে নিচের দিকে, আঙ্গুলের দিকে, পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে। তো আমরা রুকুর তাসবিহ পাঠ করব তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো আমরা এখন সিজদায় চলে যাব। আল্লাহু আকবার। স্ক্রিনে লক্ষ্য করুন, আঙ্গুলগুলো মিলিত থাকবে এভাবে। এখন আমরা সিজদার তাসবিহ পাঠ করে নেব তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দোনো সিজদার মাঝখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। এখানে একটি দোয়া আছে, যারা পারেন তারা পড়বেন, যারা পারেন না তারা স্কিপ করতে পারেন। এবার আমরা দোনো সিজদা করে নেব। এখন আমরা দোনো সিজদা করে নিব। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা সোজা হয়ে সর্বপ্রথম বিসমিল্লাহ পাঠ করে নেব। এখন আর সানা পাঠ করার প্রয়োজন নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই তোরা তো কথা কইস কেন, আর তুই ওদিকে ওদিক তাকাচ্ছিস কেন? এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরিয়ে নামাজ শেষ করব। প্রথমে ডান পাশে, তারপর বাম পাশে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এভাবে করে আমরা ফরজ সালাত এবং দুই রাকাত সুন্নাত নফল এভাবেই আদায় করে নিব। তো এরপরে আমরা কিভাবে বেতের নামাজ আদায় করতে হয় সে সম্পর্কে বিস্তারিত দিব। তো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দিন প্রচারের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিল সাবিয়া, আপনারা দেখছিলেন আলোর তরী। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।